আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ প্রান্ত মোল্লা।
ভালো আছেন ভাইয়া?
জি অবশ্যই।
ভাই আপনাকে আমি 5টা প্রশ্ন ধরবো, আপনি যদি 3টা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য একটা ছোট্ট গিফট আছে।
হ্যাঁ, করুন।
আচ্ছা ভাই, আর প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনার কাছে সময় থাকবে 10 সেকেন্ড করে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার প্রশ্ন শুরু করতে পারি? আচ্ছা ভাইয়া, কোন জিনিসের কাঁধ মানে কোন জিনিসকে কাঁধে করে এনে বিনা দোষে পিটানো হয়? কোন জিনিসকে কাঁধে করে এনে বিনা দোষে পিটানো হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। 10, 9, 8, 7, না, 6, 5, 4, 3, 2।
স্কুল ব্যাগ।
ওকে ভাই, আমরা নেক্সট প্রশ্নে চলে যাই।
জি।
কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? আপনার সময় শুরু হচ্ছে এখন।
চোখ থেকে।
10, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? 9, 8, 7, 6, 5, হচ্ছে না।
হুম,
আচ্ছা ভাই, আপনার পরের প্রশ্ন চলে যাই। পরের প্রশ্ন হচ্ছে, রাতে আসে রাতে যায়, বাঘ নয় ভাল্লুক নয়, কিন্তু মানুষকেও খায় আবার গরুকেও খায়, বলুন তো জিনিসটি কি?
মশা।
হ্যাঁ ভাই, উত্তরটি সঠিক ভাই, ধন্যবাদ। আপনার প্রথম প্রশ্ন অ্যান্সার হয়ে গেছে।
জি।
আর কয়টা প্রশ্ন? 3টা প্রশ্ন ধরলাম, আর দুইটা যদি দুইটা পারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে।
জি।
আচ্ছা ভাই, তারপরের প্রশ্ন চলে যাই। কোন জিনিস সব সময় গরম থাকে? কোন জিনিস সব সময় গরম থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন। 10, 9, 8, একদম সোজা ভাই। কোন জিনিস সবসময় গরম থাকে? 7, 6, 5, 4, হবে না।
হবে না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তারপরের প্রশ্ন চলে যাই। বলুন তো কোন দাম দোকানে বিক্রি হয়? কোন দাম দোকানে বিক্রি হয়? সময় শুরু হচ্ছে এখন।
কোন দাম?
10, 9, 8, 7, 6, 5, 4, 3। ওকে ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনার নামটা কি?
সাকিব।
সাকিব ভাই, আমি আপনাকে 5টা প্রশ্ন করবো, যদি আপনি 3টা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য ছোট একটা গিফট আছে।
জি।
আপনি কি খেলায় অংশগ্রহণ করতে চান?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার প্রথম প্রশ্ন শুরু করি।
জি।
ওকে, আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, কোন জিনিসকে কাঁধে করে এনে বিনা দোষে পিটানো হয়? কোন জিনিসকে কাঁধে করে এনে বিনা দোষে পিটানো হয়? আপনার সময় শুরু হচ্ছে এখন। 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। আচ্ছা ভাই, আমি আপনার নেক্সট প্রশ্ন চলে যাই। আপনার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? আপনার তো চোখ আছে, চোখের পাতাও আছে, কিন্তু এই জিনিসটা চোখ আছে কিন্তু চোখের পাতাটা নেই।
হ্যাঁ।
তো আপনার সময় শুরু করছি এখন। 10, না না ভাই, চাই সে লাইটের কোনো চোখ নেই।
লাইট।
10, 9, 8, 7, 6, 5, 4, 3। ওকে ভাই, নেক্সট প্রশ্ন চলে যায় আপনার। আপনার নেক্সট প্রশ্নটি হচ্ছে, কোন জিনিস সবসময় গরম থাকে? কোন জিনিস সবসময় গরম থাকে? আপনার সময় শুরু হচ্ছে এখন 10, 9।
গরম মশলা।
গরম মশলা। এক, আপনার উত্তরটি সঠিক, আপনি একটি পেরেছেন, দুটির ভিতরে একটি পেরেছেন। আপনি যদি আর দুটি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য ছোট্ট একটা গিফট আছে। আচ্ছা ভাইয়া, তারপরে আপনার নেক্সট প্রশ্নে চলে যাই। দুজন যমজ ভাই, প্রশ্নটা বুঝছেন, দুজন যমজ ভাই, এক ভাইকে হারিয়ে গেলে আরেক ভাই কোনো কাজের নয়। মানে দুজন যমজ ভাই, মনে করেন আপনি আর আমি যমজ ভাই, আপনি যদি হারিয়ে যান তাহলে আমার দিয়ে কোনো কাজ নেই। এই জিনিসটা কি আপনি সেটা বলতে হবে যে দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাই কোনো কাজের নয়, বলুন তো সেই দু ভাই মানে কে সেই ভাই, দু ভাই বা কোন সে দু ভাই? আপনার সময় শুরু করছি এখন। 10, 9, 8, 7, হবে না। আচ্ছা ভাই, আপনার নেক্সট প্রশ্নে চলে যাই। আপনার নেক্সট প্রশ্নটি হচ্ছে, বলুন তো কোন দাম দোকানে বিক্রি হয়? কোন দাম দোকানে বিক্রি হয়? একদম ইজি প্রশ্নটা, যদি আপনি উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য গিফট আছে। বলুন কোন দাম দোকানে বিক্রি হয়? সময় শুরু হচ্ছে এখন। 10, 9, 8, 7, 6, 5। আচ্ছা ভাই, ধন্যবাদ ভাইয়া আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আপনার নামটা কি? আলহামদুলিল্লাহ ভালো আছি।
নামও বলতে হবে।
হ্যাঁ, আপনার নামটা বললে ভালো হতো। আচ্ছা ঠিক আছে, না বললে নাই, সমস্যা নাই।
প্রিয়া।
আচ্ছা, আমি আপনাকে 5টা প্রশ্ন ধরবো, আপনি যদি 3টা প্রশ্ন উত্তর দেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে, আর যদি না পারেন তাহলে সরি, কিছু করতে পারবো না।
অবশ্যই।
আর যদি আপনি 5টা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি আমাকে একটা মানে কি বলে ওটা, একটা ডিয়ার দিতে পারবেন। সেই ডিয়ারটা অবশ্যই আমার সাধ্যের ভিতরে থাকতে হবে। তাহলে আমি কি আপনাকে প্রশ্ন করতে পারি?
জি ভাইয়া। জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার প্রথম প্রশ্ন হচ্ছে, কোন জিনিসকে কাঁধে করে এনে বিনা দোষে পিটানো হয়? কোন জিনিসকে কাঁধে করে এনে বিনা দোষে পিটানো হয়?
কাপড়, কাপড় চোপড়,
হ্যাঁ, না সরি, কাপড় চোপড় হবে না। আপনার সময় শুরু হচ্ছে এখন। 10, 9, 8, 7, ঢোল।
ঢোল ঢোল।
আচ্ছা হ্যাঁ আপু, আপনার প্রথম উত্তরটি সঠিক হয়েছে, কে জানি বলে দিয়েছে। আচ্ছা সমস্যা নেই, আমরা প্রথম উত্তরটি নিলাম। আচ্ছা, আপনার দ্বিতীয় উত্তরটি মানে প্রশ্নটি হচ্ছে, রাতে আসে রাতে যায়, বাঘ নয় ভাল্লুক নয়, কিন্তু মানুষকেও খায় আবার গরুকেও খায়, বলুন তো জিনিসটি কি? প্রশ্ন কি আবার বলবো? আচ্ছা, প্রশ্নটি হচ্ছে, আবার বলতেছি, রাতে আসে রাতে যায়, বাঘ নয় ভাল্লুক নয়, কিন্তু মানুষকেও খায় আবার গরুকেও খায়, বলুন তো জিনিসটি কি? আপনার সময় শুরু হচ্ছে এখন।
মানুষকেও খায় গরুকে।
10, 9, 8।
পারবো না এটা।
আচ্ছা আপু, নেক্সট প্রশ্ন হচ্ছে, কার চোখ থাকে কিন্তু সেই চোখের পাতা থাকে না? কার মাছ।
মাছ।
ধন্যবাদ আপু, আপনি উত্তরটি সঠিক বলেছেন। আচ্ছা, আপনার নেক্সট প্রশ্নটি হচ্ছে, তিনটের ভিতরে দুটো আপনি অলরেডি পেরে গিয়েছেন, আরেকটি পারলে আপনার জন্য পুরস্কার আছে। আচ্ছা, আপনার তৃতীয় প্রশ্নটি হচ্ছে, দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাই কোনো কাজের নয়, বলুন তো সে দু মানে কোন সে দু ভাই? দুটো ভাই মানে মানে মনে জি, উত্তরটা কি নিব নাকি আরেকবার বলবো?
জুতা, জুতা, জুতা। আচ্ছা আরেকবার রিপিট।
আচ্ছা, আবার রিপিট করতেছি। দুজন যমজ ভাই, এক ভাই হারিয়ে গেলে আরেক ভাই কোনো কাজের নয়, বলুন তো সে।
এইটা মেয়েদের কানের দুলও হয়, ছেলেদের জুতাও হয়, দুইটাই।
আপু আপনার উত্তরটি আরেকবার যদি বলেন তাহলে খুশি হই।
না, কানের দুল বা অথবা জুতা, যে কোনো একটা হবে, যে কোনো একটা দিলে একটা নিলেই হবে।
হ্যাঁ, আমি কোনটা নিব? না, আপনি যে কোনো একটা বলেন, আমি একটাই নিব।
কানের দুল নেই।
কানের দুল নেবেন?
হ্যাঁ।
হ্যাঁ নিতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে কানের দুল নিলেও আপনার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে, ধন্যবাদ, কনগ্রাচুলেশন, আপনি পেয়ে গেছেন একটি চকলেট, সেটা এখনই দিয়ে দিই।
আর আপনার আরেকটি প্রশ্ন বাকি, প্রশ্নটি হচ্ছে ইংরেজিতে বাদ্য বাংলায় খাদ্য কিবা সে মানে কোন মানে কিবা সেই ফল তাড়াতাড়ি বল। ইংরেজিতে বাদ্য বাংলায় খাদ্য কিবা সেই ফল তাড়াতাড়ি বল। সময় শুরু হচ্ছে এখন 10, 9, 8, না 7, 6।
ডাব। এটা বলতে পারবো না।
ইংরেজিতে বাদ্য বাংলায় খাদ্য কিবা সেই ফল তাড়াতাড়ি বল। একটু থিংস দিব, মনে করেন সেটা গাছে ধরে,
ফল তো গাছেই হয় না।
ফল তো গাছেই ধরে সেটা আমিও মানি। আর সেটার ভিতরে মনে করেন যে ভিতরে সেটা আমাদের ফাটিয়ে খেতে হয় না, মানে নারকেল তো ছিলে খাই, ফাটিয়ে খেতে হয়।
নারকেল।
মনে করেন যে হয় দরজার চিপায় নিয়ে ফাটাই বা হ্যাঁ, উত্তরটি সঠিক হয়েছে, ধন্যবাদ।
Bell bell bell.
আর আপনি একটি প্রশ্নের জন্য আমাকে Dare দিতে পারলেন না আপু, ধন্যবাদ আপনার জন্য ছোট্ট একটা Gift.
Thank you.
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি হ্যালো।
आलू ले ले, टींडे ले ले, घिया ले ले, कद्दू ले ले, अदरक ले ले।